সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Digital agro Rangpur YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা যারা মূলত ছাদ বাগান করেন তারা অনেক কষ্ট করে ছাদের জন্য মাটি তৈরি করেন, ড্রাম রেডি করেন, গাছ অনেক ঝুটঝামেলার ব্যাপার। তো আজকে এই গাছগুলো মূলত তাদের জন্য নিয়ে আসলাম, একদম রেডি চারা, শুধু আপনি নিয়ে গিয়ে আপনার ছাদে বসাতে পারবেন। এই গাছগুলো দেখেন অনেক ঝোপালো, অনেক সুন্দর, একদম আপনার প্রতিটি ডালের মাথায় অসংখ্য পরিমাণে আম সেট হয়েছে। দেখেন মাশাআল্লাহ, প্রতিটি ডালের মাথায় অসংখ্য পরিমাণে আম সেট হয়েছে, অনেক ঝোপালো চারা। এই চারাগুলো মূলত দেখেন আমার রয়েছে আপনার রঙের বালতিতে। দেখেন অনেক সুন্দর চারাগুলো, দেখেন গেটআপ অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির চারা। এই চারাগুলো প্রতিটি চারা রয়েছে এরকম আপনার রঙের বালতিতে। তো আপনারা এইরকম রঙের বালতিতে ঝাঁকড়া ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির আমসহ বিভিন্ন জাতের এই চারাগুলো আপনি সংগ্রহ করতে পারবেন খুবই সীমিত দামের মধ্যে। দেখেন প্রতিটি আমের মাথায় বা ডালের মাথায় দেখেন আপনার আম ধরেছে এবং প্রতিটি আপনার গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ঝোপালো। তো সীমিত রেটের মধ্যে আপনারা যারা একদম এরকম প্রিমিয়াম কোয়ালিটির একদম বালতি সেটআপ চারাগুলো সংগ্রহ করতে ইচ্ছুক তারা দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ নাম্বার 01742879250। আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো দেখেন, তারপর দেখেন এই যে বন্ধুরা, এখানে এই গাছটি ব্যানানা, অসংখ্য পরিমাণে আপনার ডাল রয়েছে এবং প্রতিটি ডালের মাথায় দেখেন মাশাআল্লাহ আমের গুটি সেট হয়েছে। তো আপনারা যারা একদম ঝামেলা ছাড়া এরকম আপনার চারা বসানো, ড্রাম সেট আপ, বিভিন্ন ঝামেলা জন্য চারা সংগ্রহ করতে চাচ্ছেন না, তারা একদম ঝামেলা ছাড়া এরকম প্রিমিয়াম কোয়ালিটির ঝাঁকড়া সুন্দর এই চারাগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। দেখেন বালতিটা মাশাআল্লাহ কত সুন্দর। তো আপনারা এই বালতি সহ মূলত কুরিয়ার করা হবে। তো আপনারা যারা ছাদ করেন মূলত এই চারাগুলো নিয়ে সরাসরি এইভাবে আপনারা ছাদে সেট আপ করতে পারবেন। দেখেন গাছটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। তো বন্ধুরা, আপনারা যারা এরকম ড্রামকৃত বিভিন্ন জাতের দেশি বিদেশি আমের চারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আবারও যোগাযোগ নাম্বারটা বলতেছি, আমার যোগাযোগ নাম্বার 01742879250। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আমাদের ঠিকানা পীরগাছা, রংপুর। আমরা মূলত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো ডেলিভারি করে থাকি। দেখেন অথবা আপনি চাইলে বাগানে এসে দেখে চারাগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, ধন্যবাদ।